এই গরমে সবচেয়ে বেশি সমস্যা হয় পাতলা পায়খানার, এটা একটা সমস্যা। আমি বলবো যে এই পাতলা পায়খানা কোনো সমস্যা না, একবার হলেই আর হবে না। এটা অনেকবার পরীক্ষিত। আসলে যেটা করতে হবে আপনার, যখন আপনার টয়লেটে গেলেন, পাতলা পায়খানা দেখলেন, টয়লেট থেকে এসেই এক গ্লাস পানিতে একটু লবণ মিশিয়ে গুলিয়ে খেয়ে নিলেন। তারপরে চুপচাপ শুয়ে থাকলেন, ইউটিউব দেখলেন, মজার মজার কার্টুন দেখলেন, হাসির গল্প দেখলেন, ধাঁধা কৌতুক এগুলো দেখে আপনি মজা করলেন, শুয়ে থাকলেন। আবার টয়লেটে গেলেন, আবার এসে লবণ একটু পানি দিয়ে খেয়ে নিলেন, আবার শুয়ে থেকে রেস্ট নিলেন। তার মানে হলো শুয়ে থেকে আপনি ইউটিউব দেখে মজা পেতে পারেন, টিভি দেখতে পারেন, চুপচাপ শুয়ে থাকলেন। যতবার পাতলা পায়খানা হলো ততবার একটু লবণ পানি দিয়ে গিলে খেয়ে ফেললেন। আর কিছু খাবেন না, কিচ্ছু খাওয়ার দরকার না, আপনি চুপচাপ শুয়ে থাকলেন, যেটাই খুশি আপনি শুয়ে থেকে করলেন, সমস্যা নাই। কিন্তু বিষয়টা হলো আপনি খেতে পারবেন না, কারণ আপনার ব্যাড স্টামাক, ওইখানে হজমের সমস্যা আছে। পাতলা পায়খানা হলে যত আপনি অন্য কিছু খাবার খাবেন, হজমের প্রক্রিয়া শুরু হবে, হজম করতেও পারবে না, শুধু মাঝে মাঝে সমস্যা করবে। তার থেকে যেটা ভালো সেটা হলো যে আপনার যখনই পাতলা পায়খানা হলো, টয়লেটে গেলেন, এসে আপনি লবণ পানি একটু এক গ্লাস খেয়ে নিলেন, তারপর চুপচাপ শুয়ে থেকে টিভি দেখলেন, ইউটিউব দেখলেন, কার্টুন, কৌতুক এসব মজার মজার অনুষ্ঠান দেখলেন, দেখবেন যে আর পায়খানা হচ্ছে না। যদি আবার হয় তাহলে আবার টয়লেটে গেলেন, টয়লেট থেকে এসে আবার এক গ্লাস পানির মধ্যে একটু লবণ মিশিয়ে খেয়ে নিলেন। আবার যদি হয় তাহলে গেলেন, তবে একবারই হবে। আপনি যদি খাবার বন্ধ করে দেন, শুধু লবণ পানি খান, তাহলে একবারই পাতলা পায়খানা হবে, আর হবে না। কিন্তু দেখা যাবে যে আপনি যদি কিছু খান, হজম কাজ করবে না, আরও ব্যাড স্টামাক হবে, স্টামাক এমনিতে আপসেট, আরও ঝামেলা হবে। আর যাদের একটু পাতলা পায়খানা নিয়মিত হয় তাদের ক্ষেত্রে একটা সাবধানতা হলো যে প্যাঙ্ক যে বাইল বের হয়, সে বাইলটা যদি বেশি হয় সেটার কারণে পাতলা পায়খানা হয়। আবার যদি বাইল কম বের হয় তাহলে আবার কষা পায়খানা হয়। আর পাতলা পায়খানা হলে যে হাঁসের ডিম, সেই হাঁসের ডিম খাবেন না, মুরগির ডিম খাবেন, সমস্যা নাই। কিন্তু মনে রাখতে হবে যে লম্বা সময় আপনি যদি কিছু না খান, শুধু লবণ পানি খান, চুপচাপ শুয়ে থাকেন, ইউটিউবে মজার অনুষ্ঠান দেখলেন, মনটা ভালো লাগলো, সব কিছু সুন্দর হয়ে যাবে। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।